যারা বুদ্ধিজীবী বলে তারাও আজ পর্যন্ত বলতে পারে নাই।
আল্লাহ, এইরকম ওয়াজ আমার বাপের জীবনে কোনোদিনও শুনিনি।
ওই বিচি আটির থেকে কেন দুইটা সব বিচি সবুজ পাতা লাগানো হয়
ওয়াজটা শোনার পর আমি হাসবো না কাঁদবো কিছু বুঝতে পারতেছি না।
এরপর কেন কেউ বলতে পারে নাই। ওই কুমড়া একে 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 উঠতে উঠতে একটা লতা আকারে পরিণত হবে। ওই লতার থাকিয়া ফুলে পরিণত হবে। হওয়ার পর
আমি বুঝি না।
কুমড়া একটা বড় বিশাল বড় একটা কুমড়া হবে।
No, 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 no.
বিশাল একটা কুমড়া হবে।
বলেন কি?
কুমড়া পাক করলে চোদ্দ গোষ্ঠী পর্যন্ত তরকারি খাওয়ানো যায়। হে মুসলমান বন্ধুরা, পর্দার আলের মা বোনেরা, ভালো করিয়া শোনো।
পর্দার মা বোনেরা ভালো করে শোনো,
ওই লতা যদি পিস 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 করে কাটানো হয়, কোনোদিন ওই লতার থেকে একটা কুমড়া বয়ারে হবে না।
পাতা যদি পিস পিস করে কাটানো হয় ওখান থেকে আর কুমড়া হবে না।
ওই লতার কোনো জোর নাই, কোনো শক্তি নাই।
প্রিয় দর্শক, এটা হলো কুমড়ার ওয়াজ। আপনারা যদি ওয়াজটা বুঝে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।